আহা, আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলই ফুরায়ে যায় মা। বলি মা, তোর ছেলেটার উপর একটু কৃপা কর। যা দিনকাল পড়েছে তার উপর ছেলেটাও তৈরি হয়েছে একটা বকাটে। তুই একটু সদয় হ মা, আমার উপর একটু সদয় হ। এ কি সকাল সকাল শিলার দেখা? আমার বউ কোথায় গেল? তবে কি আজ থেকে আমার সব দায়িত্ব শিলাই নেবে? সে হলো তোমারও খুব ভালোই হয়।
বলছি বাবু, আপনার কি লাগবে বলুন।
হ্যাঁ সে তুমি আমার জন্য এক কাপ চা করে আনো, সকাল সকাল চলে এসছো যখন। আর শোনো, আমি কিন্তু রচা খাই না, দুধ দিয়ে গাঢ় করে চা করে আনবে।
ঠিক আছে বাবু, আপনি যেরকম চাইবেন সেই রকমই নিয়ে আসবো।
এই বয়সে একটু গার্লফ্রেন্ড নিয়ে মজ মস্তি করব, আনন্দ উল্লাস করব। সোনা, তোমার এই নীল সমুদ্র কেমন লাগে বলো?
আমার তো এই সমুদ্র খুব সুন্দর লেগেছে।
আরে আমি তো জানি এখানে তোমার ভালো লাগবে, তাই তো তোমাকে এই নির্জন সমুদ্রে নিয়ে এলাম, একটু তোমার সাথে একা একা সময় কাটাবো বলে। বাড়িতে লাউড়া বউয়ের সাথে কতদিন আর দিন কাটাবো, একটু তো গার্লফ্রেন্ড নিয়েও ঘুরতে হবে এখানে ওখানে নাকি? আমার বয়স কি আর হয়েছে, এই তো ফুর্তি করার আসল টাইম। শুধু একটাই সমস্যা, অসময়ে একটা পথ পাকা ছেলে হয়ে গেছে। এসো সোনা, আমার কাছে এসো। সোনা, আজকে না তোমায় নিয়ে একটা গান করতে খুব ইচ্ছে করছে, করবো?
হ্যাঁ করো না করো, আজকে গান কেন, তুমি যা ইচ্ছে তাই করতে পারো, আজকে ফুল পারমিশন।
তাই নাকি? ঠিক আছে, তাহলে গান দিয়েই শুরু করি, বাকিটা পরে হবে। তোর প্রেমের ফাঁদে পড়ে লাজের মাথা খাইয়ে, গানটা কেমন লাগলো? ছেলে পুলে হয়ে জীবনটার একবারে সর্বনাশ হয়ে গেল।
ও বাবা,
এই কি কে রে? এই কি ফুটো তুই? ঢামনা চোদা ছেলে, একটু বলে ঘরে ঢুকতে পারিস না? বেশ বসে বসে শিলার কথা ভাবছিলাম, দিল আমার সব ভাবনায় জল ঢেলে। হ্যাঁ বল, কি হয়েছে, কি চাই? আমার দেখাশোনা করার জন্য এসেছে, তোর মা ওকে নিয়ে এসেছে।
ও মারা, তোমরা নিজেদেরগুলো সব বুঝে নিচ্ছ আর আমার বেলায় কাঁচকলা। ঠিক আছে, সময় আসুক, আমিও দেখাবো।
বলছি বাবু, দুধ চা করবো কি করে, বাড়িতে তো একটুও আমুল দুধ নেই।
বলছি ফুটো, আমার একটু চা খেতে শখ যাচ্ছে, তুই জানো বাবা, একটু আমুল দুধ নিয়ে আয় না।
পারবো না, আমাকে যেদিন পিকনিক করার টাকা দেবে সেদিন ভেবে দেখবো তোমার ফাই পরমাস খাটবো কিনা।
হ্যাঁ হ্যাঁ যা, ঘরে থেকে তো বাপের অন্ন ধ্বংস ছাড়া আর কোনো কাজটাই করিস না। যা, বিদায় হলে যদি আমি একটু শান্তি পাই।
কি হলো মারা ব্যাপারটা? বউ এই সময়ে অসময়ে কোথায় যাচ্ছে?
শুনছো, আমি একটু বাপের বাড়ি যাচ্ছি, কয়েকদিন সেখানেই থাকবো। মা বাবার শরীরটাও খুব একটা ভালো নেই।
সে কি, এ তো মেঘ না ডাকতেই পুরো জল, মুখের সামনে লাল টুস টুস ফল, আর সেই সুযোগটাও করে দিচ্ছে আমার বউ। এমন ভাগ্য তো রাজাদেরও হয় না।
কি গো, কি ভাবছো এত? আমি যাচ্ছি বলে কি তুমি খুশি হওনি?
আরে না না, খুশি হয়নি মানে, অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি। যাও গ্রামে গিয়ে তোমার বাবা মাকে দেখে এসো, যদি অসময়ে টপকে যাই তাহলে তার দেখার সুযোগ পাবে না। যাও ঘুরে এসো, আমি যাবো কয়েকদিন বাদে তোমাকে গিয়ে নিয়ে আসবো এখান থেকে। কি শ্যাম্পু ইউজ করছো? এত সুন্দর সেন্ট। তোমার মাথার বাল দিয়ে, এই ছিছি, তোমার মাথার চুল দিয়ে খুব সুন্দর সেন্ট বেরাচ্ছে। শোনা, আমার কি মনে হচ্ছে জানো?
কি মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে এই বউটাকে ডিভোর্স দিয়ে তোমাকে আবার নতুন করে বিয়ে করে নি। এই শালা মোটা বউ দিয়ে আর চলছে না আমার। ইচ্ছে করছে কালকেই তোমাকে বিয়ে করে লাল টুকটুক বউ আনি ঘরে। কি গো, করবে আমায় বিয়ে? তাহলে বলো, এ মাসে আমি আমার বউকে ডিভোর্স দিয়ে দেবো। ও তো এখন বাপের ঘর গেছে, ওকে আর আনতেও যাবো না, ও ওখানেই থাকবে। আর তোমাকে নিয়ে সুন্দর সংসার পাতবো আমরা। আর তোমাকে হানিমুনে কোথায় নিয়ে যাওয়া জানো? দীঘার সমুদ্রে।
চুদির ভাই বাপ।
এই কি কে রে? এই ফুটো, এই তুই না ক্লাবে গেছিলি? সর্বনাশ করেছে মারা। শুয়োরের বাচ্চা ছেলেটা আবার কোথা থেকে এলো?
ঠিক সময় এসেছি বলে তোমার কেলোর কীর্তিটা আমার চোখে পড়লো। আজকে এলিয়ে তোকে জমের বাড়ি যদি না দেখাতে পেরেছি তো আমার নাম ফুটো নয়।
এই কি বলছিস বাবা, আমি তোর বাবা হই, এরকম করতে নেই। তুই ফিস্টি করতে টাকা নিবি বলছিলি না? কত টাকা চাই বল?
শালা ঢ্যামনা চুদির ভাই, আমাকে ঘুষ দেওয়া হচ্ছে, দেখাচ্ছি তোকে।
ছেলে খোল খোল জলদি খোল, তোর সইছে না আর। খানকির ছেলে দাঁড়াবি অল্প, বহুদিন ধরে গুদ না পাওয়া সারার মতন কেন করছিস? দাঁড়া অল্প, দিচ্ছি তো। দে দে জলদি দে বাড়া, আমার দিকে তাকিয়ে তাকিয়ে কি দাঁত কেলাচ্ছিস বাড়া, ঢাল না জলদি।
লেবড়া, এতক্ষণ ধরে খাবো না খাবো না বলছিলি, এখন যে ভালো মাল এসেছি বাড়া, খাওয়ার জন্য পাগলা চোদা হয়ে গেছে। গেল গেল কানকি ছেলে পটাপট গেল, না হলে পরে দেখে এসে পড়বে বাড়া।
এবারে গ্লাস আনিস নাই? গ্লাস খাবো কি সে মালটা, আর চাকনাও তো নেই বাড়া, কেমনে খাবো? পাট বাড়া, কানকির ছেলে চাকনা চালাতে হবে না আর, এক ঢোক মার আর লবণ চাট বাড়া। কানকির ছেলে চাকনা আনিস নি, এতগুলি মদ এনে বসে আছিস, চাকনা ছাড়া খাবো কেমনে এতগুলি মদ বাড়া?
আ করে আ করে খাবি?
এবারে এতগুলি মদ চাকনা ছাড়া খাবো কেমনে? আমি এই টেনশনে মরি। আর এবারে খানকির ছেলে দাঁত কেলায়। ডাল ডাল পোতাপট ডাল, লবণ চেটেই কাম চালাতে হবে আজকে বাড়া।
এবারা নেশা হয়ে গেছে কানকির ছেলে, নেশা হয়ে গেছে, ঘরে কেমনে যাবো, ঘরে কেমনে যাবো? এবারা আমি যাই না, এখন যা করাতে তুমি করো বাড়া, আমি যাই।
সেই জন্যই বলি যতটুকু পারো সহ্য করতে অতটুকু খাওয়া বাড়া, বেশি গেলা গান মারামারি করতে যেও না, এখন মরো বাড়া। কানকির ছেলে বেশি উস্তাদি বাড়া, গান বাড়া এবার আমি চলি।
কানকি ছেলে আমার কি হবে? হ্যাঁ, আমি বাড়া ঘরে কেমনে যাব? একে তেঁতুলের জলান রে, একে তেঁতুলের জলান বাড়া।